একটা বিছানার চাদরই কিন্তু যথেষ্ট একটা বেডরুমের লুকিং চেঞ্জ করার জন্য। তবে অবশ্যই বেডরুমের বেডশিটটা হতে হবে সফট ও আরামদায়ক, যেখানে আপনি আরামে ঘুমাতে পারবেন, সারাদিনের ক্লান্তি দূর করতে পারবেন। আর এক্ষেত্রে কিন্তু pakiza ও yeamen ব্র্যান্ডের কোনো জুড়ি নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি কিছু pakiza ব্র্যান্ডের এক ফুল প্যানেল লাক্সারি বিছানার চাদর নিয়ে। এটা হচ্ছে pakiza ব্র্যান্ডের একটা বিছানার চাদর, দেখেন খুবই সুন্দর এবং কোনাকৃতি হয়ে গেছে, দুই পাশে কলাপাতা কালার আছে এবং মাঝখানে কিন্তু একটা ত্রিভুজ আকৃতি আছে এবং মাঝখানে কলকা ডিজাইন আছে, খুবই সুন্দর ব্লু, বিভিন্ন কালার, কলাপাতা colour, white colour, pink colour, সব কালার মিলে খুব সুন্দর ডিজাইনটা আছে। আমি ক্লোজলি দেখাচ্ছি এবং একদম ঠিক মাঝ বরাবর কিন্তু একটা ফুলের গাছ আছে, যেখানে অনেকগুলা গোলাপ, অনেকগুলা পাতা, বিভিন্ন কালারের green colour, blue colour, ash colour, সব কালার মিলে খুব সুন্দরভাবে আছে। আমি ফুল ভিউটা দেখাচ্ছি একদম দূর থেকে, দেখেন পুরা ভিউটা হবে এটা আপনার বেডে বিছানোর পর এটা এত সুন্দর লাগে। আমার কিন্তু কিছু পোস্টে এটা ছবি বেডে বিছিয়ে ছবিটাও পোস্ট করা আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। আর এটা হচ্ছে ব্র্যান্ডের লোগো, দেখেন Pakiza home collection luxury Momtex panel. তো এটা হচ্ছে বালিশের কাভার, বালিশের কাভারও কিন্তু বিগ সাইজ থাকবে এবং বেডশিটের সাথে ম্যাচিং রেখে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং রেখে বালিশের কাভারটাও থাকছে। আর এটা হচ্ছে আর একটা ডিজাইন pakiza ব্র্যান্ডের, এটাও pakiza ব্র্যান্ডের। আমার পেজের সব থেকে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা, শুধু ভাইরাল না, এই সময়ের সব থেকে ভাইরাল ডিজাইন হচ্ছে pakiza ব্র্যান্ডের এই ডিজাইনটা। একদম মানে আবার প্রাইসটাও রিজনেবল। pakiza ব্র্যান্ডের তো আরও অনেক দামি আছে, যেমন pakiza এইচডি প্যানেল আছে, pakiza গোল্ড আছে, ওগুলো তো দাম আরও অনেক বেশি। তো সে তুলনায় দেখা যাচ্ছে পাকিজার এই লাক্সারি প্যানেলটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এক কথায় সাধ্যের মধ্যে সবটুকু সুখ। এত রিজনেবল প্রাইসে, আবার কালার গ্যারান্টি তো থাকছেই, কারণ আমরা প্রত্যেকেই জানি pakiza ব্র্যান্ডের প্রোডাক্টের মান, কাপড়ের মান কীরকম হয়। আর এই ডিজাইনটা একদম মানে সোনায় সোহাগা, এত সুন্দর। মাঝখান থেকে দেখেন, আমি ফুল ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বুঝতে পারতেছেন মনে হয়। এখানে বিভিন্ন কালার আছে, yellow colour, orange sorry red colour, plus হচ্ছে ফিরোজা কালার, আর বেজ কালারটা হোয়াইট এবং চারপাশের প্যানেলটা কিন্তু রেড কালার। আর এই হচ্ছে বালিশের কাভার দেখেন। আর ওইটারই জাস্ট আরেকটা কালার হচ্ছে এটা ব্লু কালার, ওইটার প্যানেলটা ছিল রেড কালার আর এটার প্যানেলটা হচ্ছে ব্লু কালার। দুইটা কালারই জাস্ট অসাধারণ। এটার আরও একটা কালার আছে। এই হচ্ছে ব্র্যান্ডের নাম দেখেন, একদম pakiza ব্র্যান্ড, আমি স্পষ্ট করে দেখাতেছি, আপনারা প্লিজ একটু ব্র্যান্ডের নামটা ধৈর্য সহকারে দেখে নেবেন। আর ফুল ভিউটা হচ্ছে এটা দেখেন, আর রাউন্ড ডিজাইনটা কিন্তু মানে বেডশিটের মধ্যে এই গোল্ড ডিজাইনটা সেই অনেক আগে থেকে চলে আসতেছে, একদম ট্রেডিশনাল একটা ডিজাইন, জাস্ট এটা বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে ডিজাইনটা চেঞ্জ হয়। তবে আমার কাছে মনে হয় বেডশিটের মধ্যে গোল্ড ডিজাইনটা সব থেকে বেশি চলে এবং সব থেকে বেশি মানানসই। আর এখানেও কিন্তু সাইডের প্যানেলের কালারের সঙ্গে ম্যাচিং করে ডিজাইনটা আছে, মাঝখানে ফিরোজা colour, blue colour, orange colour, খয়েরি কালার, সব কালার মিলে খুবই সুন্দর আছে এবং বেস কালার হোয়াইট কালার। তো এই হচ্ছে বালিশের কাভার দেখেন, বালিশের কাভারটা দেখে নেয়, অনেক বড় সাইজের বালিশের কাভার হবে। এটার আরেকটা কালার কিন্তু আছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এটার প্রথমটা ছিল প্যানেলটা রেড কালার, সেকেন্ড ছিল হচ্ছে নেভি ব্লু কালার, আর এটার হচ্ছে অরেঞ্জ কালার।
এই হচ্ছে ব্র্যান্ডের নাম। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আপনারা দেখে নেবেন প্রত্যেকটা কালারই জাস্ট একটা কালার থেকে আরেকটা বেশি সুন্দর, মনে হয় যে এটা থেকে ওটা বেশি সুন্দর, ওটা থেকে এটা বেশি সুন্দর, বাট তিনটা কালারই আসলে সুন্দর। এটা হচ্ছে দেখেন দূর থেকে আমি ফুল ভিডিও দেখাচ্ছি, একদম বেডে বিছানোর পরে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে খুবই সুন্দরভাবে। আর বললাম না যে অনেকটা ভাইরাল, অনেক ভাইরাল হয়েছে এই ডিজাইনটা। বেডে বিছানোর পর কেমন লুক আসবে এটা আপনারা আমার পেজের ছবি থেকে দেখে নিতে পারেন, কারণ আমি অলরেডি ছবি পোস্ট করে দিয়েছি এই ডিজাইনগুলো খাটে বিছানোর পরে। আর একদম বিগ সাইজ বিছানা চাদরগুলা, প্লাস সাথে দুটি সেলাই করা বালিশের কাভার থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বেডশিটটা নিতে পারতেছেন। একদম ডেলিভারি চার্জটাও আপনাদেরকে আগে দিতে হবে না, একদম জিরো টাকায় আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট চেক করে তারপরে টাকা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আর আমার প্রোডাক্ট যেহেতু ভালো, অবশ্যই ব্র্যান্ডের প্রোডাক্ট মানে তো ভালো হবে, কারণ pakiza yeamen ব্র্যান্ড অনেক নাম করা। সো আমার প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই, ফুল ক্যাশ।